পরে পশ্চিম দিক মুখ করে তিন দিনে একটা নামল করেন আপনার সব দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ অভাবে আছেন ঋণগ্রস্ত মাথার উপর বোঝা অনেকে ঋণের কারণে বাড়িতে থাকতে পারে না আর বিদে একটা প্রবাদ বাক্য আছে আল কর জমে করা তোল মোহাব্বা ঋণ হচ্ছে ভালোবাসার কাছে শুরু ঋণের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায় বিদেশে যেতে পারতেছেন না দেশে আসতে পারতেছেন না ব্যবসা সব ব্যবসা ধ্বংস হয়ে গেছে একটা আয়োজি করবেন সব ধ্বংস ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে চাকরি নষ্ট হয়ে গেছে আপনি আমলটি করুন তিন দিন করুন আল্লাহ তালা আপনার শব্দ কবুল করে সন্তান কথা শুনছে না আমলটি আপনি করে দেখেন না ফজরের পরে আপনি পশ্চিম দিক মুখ করবেন অনেকেই কেবলা মুখী হয়ে না এভাবে ওভাবে আমল করি এই জন্য হয়তো আল্লাহ কবুল করে না কিন্তু আমলের একটা নিয়ম আছে প্রত্যেকটা জিনিস একটা নিয়ম কেবলামুখী মুখী হয়ে আপনি বিসমিল্লাহ রহমান রহিম পরে সুরাতুল ফাতিহা 10 বার পাঠ করবেন সূরাতুল ফাতিহা 10 বার পাঠ করার পরে তিনবার বলবেন আল্লাহ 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 এর পরে আপনি ইয়া রাজ্জাকু 100 বার পড়বেন ইয়া রাজ্জাকু 100 পড়বেন হে রিজিক দাতা এইভাবে যদি আপনি পড়তে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দেবেন আপনার রিজিক খুলে দেবেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন ফান আল্লাহু